আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো STC pay. STC pay mobile application থেকে নামের উপর ৩১ টাকা ৬৩ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ০৫ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ০৭ পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে ৩২ টাকা ১১ পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজি থেকে নামের উপর ৩১ টাকা ৯৪ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৭৪ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে ৩১ টাকা ৬৫ পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে ৩১ টাকা ৬৬ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ১১ পয়সা করে রেট পাবেন এবং বিকাশেও ৩২ টাকা ১১ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে ৩১ টাকা ৮০ পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে ৩২ টাকা ০৫ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে ৩২ টাকা ০৪ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩১ টাকা ৫৭ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৯৮ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৯৭ পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর ৩১ টাকা ৬১ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ১৬ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৯০ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৫১ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৬৩ পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৬৪ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩২ টাকা ১৯ পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে মানিগ্রামে ৩১ টাকা ৫১ পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৬৬ পয়সা করে রেট পাবেন। দর্শক, লোকাল বিকাশ থেকে আজকে টাকা পাঠালে ৩২ টাকা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।